মালদার মানিকচকের বিধায়ককে খুনের চেষ্টার অভিযোগ উঠছে। sabitri মিত্রের গাড়িতে ধাক্কা অন্য গাড়ির, এই অভিযোগ। ঘটনায় একজনকে ইতিমধ্যে পুলিশ আটকও করেছে। এখনো গাড়ির কোনো খোঁজ পাওয়া যায়নি, আর গাড়ির নম্বর দিয়ে মালদা জুড়ে তল্লাশি চালাচ্ছে পুলিশ। সংলগ্ন দুই দিনাজপুরেও তল্লাশি চলছে, বিহার ঝাড়খণ্ডেও খোঁজ চলছে। 4-5 দিন ধরেই আমার গতিবিধির উপর নজরদারি চলছে। যারা নজরদারি করছিল তাদের বয়স অল্প, হামলাকারীদের মুখে মাফলার দিয়ে ঢাকা দেওয়া ছিল, এই দাবি করছেন মানিকচকের বিধায়ক sabitri mitra. আমরা জানবো এই বিষয়ে সরাসরি রণজয় সিংহ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রণজয়, গোটা ঘটনার বিষয়ে জানতে চাইবো, sabitri mitra তার ঠিক কি অভিযোগ, কি বলছেন তিনি?
নীলাঞ্জনা, এখনো পর্যন্ত sabitri mitra এই ঘটনার পর কিন্তু আতঙ্কে রয়েছেন। তার যে অবস্থা, সে কিন্তু অত্যন্ত আতঙ্কিত এবং এই ঘটনার পর তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। মূলত তিনি 40 বছর ধরে রাজনীতি করেন এবং মালদা জেলার অলি গলি তার মুখস্থ রয়েছে এবং প্রত্যেকটি এলাকায় তার নিজস্ব লোকজন রয়েছে। তা সত্ত্বেও তার উপর যেভাবে হামলা করা হলো, গতকাল রাতের যে অভিজ্ঞতা তার হয়েছে তাতে কিন্তু তিনি রীতিমতো আতঙ্কিত হয়ে রয়েছেন এবং তিনি জানাচ্ছেন যে নির্দিষ্টভাবে তিনি বলছেন যে তাকে হত্যা করার জন্যই কিন্তু এই আক্রমণ করা হয়েছে, এইভাবে হামলা করা হয়েছে। চোখের সামনে তিনি নিশ্চিত মৃত্যুর মুখ থেকে বেঁচে এসেছেন শুধু তার চালকের তৎপরতার জন্য। এবং এখনো পর্যন্ত উল্লেখযোগ্যভাবে বলতে পারি নীলাঞ্জনা, এখনো পর্যন্ত পুলিশ কর্তাদের কাছে এই যে গাড়িটি, যে গাড়িটি করে সজোরে ধাক্কা মারা হয় sabitri mitra গাড়িতে, সেই গাড়িটির কোনো হদিস এখনো পর্যন্ত পুলিশ কর্তারা পাননি। মূলত এখনো পর্যন্ত এই ঘটনার সঙ্গে পুলিশ একজনকে আটক করেছে, যার বাড়ি জানা যাচ্ছে ইংরেজবাজার থানা এলাকায়। কিন্তু সেই ব্যক্তি বা সেই যুবক কি কারণে sabitri মিত্রের উপর হামলা চালিয়েছিল বা আক্রমণ করেছিল বা খুন করার চেষ্টা করেছিল সে বিষয়ে পুলিশ কর্তারা এখনো কোনো রকম প্রতিক্রিয়া দেননি বা কোনো উত্তর দিতে পারেননি।
রণজয়, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা একবার শুনি sabitri mitra তার কি বক্তব্য, তিনি কি অভিযোগ করছেন, কি বলছেন তিনি, শুনুন।
পুরো ঘটনা ঘিরে কিন্তু।
মালদার বুকে আমি একাই রাত রাত কাজ করি, আমার কোনো শত্রু আছে বলে আমার মনে নেই। আমার সাথে কারোরই কোনো রকম ব্যবসা নাই, হ্যান নাই ত্যান নাই, এভরিথিং এগুলো সব আলতু ফালতু কিছু নাই। ফলে আমি তো বুঝতে পারছি না কি এখন এটার পিছনে পুলিশের তদন্ত করা উচিত। কারণ আমি কালকের ঘটনাটা যেটা ঘটেছে সেটাকে আমি অন্ততপক্ষে নিজে থেকে যেটা দেখেছি সেটা ওদের ওই প্ল্যানটা ছাড়া, মার্ডার করা প্ল্যান ছাড়া কোনো রাস্তা ছিল না ওদের, ওরা সেটাতেই ছিল। একটা গাড়ি আমাকে ধাক্কা মেরে যখন চলে যায়, পরে গাড়িটা আবার আমাকে ফলো করছে কেন? ওর তো ভয় হওয়া উচিত যে ওকে আমাদের লোকজন ধরে মারবে, কিন্তু না, সে ফলো করছে, আমার গাড়িটা সামনে দিয়ে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, স্লো করছে, সাইড দিচ্ছে না, তার আগে ট্রাকও সাইড দিচ্ছে না। এইটা দেখার পর আমি ওখান থেকে চারটেন ঘুরে গেছিলাম মানিকচকের দিকে আবার। দেন আবার আমি যখন ইংলিশ বাজারের এখানে আমাদের ফাঁড়ির পাইসিকে বললাম, তখনও উনি গাড়িটাকে ফলো করার চেষ্টা করলেন, কিন্তু গাড়িটা ওখানেও গেল না। আমি একটা এফআইআর দিয়েছি, এসপি সাহেব রাত্রে ফোন করেছিলেন, আমাকে সব জিজ্ঞাসা করেছেন, আমি বলেছি, আইসি সাহেবও মানিকচক বলেছেন ফাঁড়ির আইসিও বলেছেন, পরে রাত্রেবেলা ইংরেজবাজার আইসিও এসেছিলেন, যে এটুকুটা জুরিডিকশনের মধ্যে ঘটেছে ঘটনাটা। এত চট করে গাড়িটা গেল কোথায়?
রণজয়ের কাছে আবারও যাবো। রণজয়, sabitri মিত্রের বক্তব্য আমরা শুনছিলাম, তিনি বলছেন যে তাকে মার্ডার করার প্ল্যান করা হয়েছিল। তিনি বলছেন এতদিন ধরে রাজনীতিতে রয়েছেন কিন্তু তার কোনো শত্রু নেই। আরো একটা বিষয়, তিনি এটাও বলছেন যে যারা এই গাড়িতে ধাক্কা দিচ্ছিল, তার উপর হামলা করার পরিকল্পনা যাদের ছিল, তাদের মধ্যে কোনো ভয় ছিল না, বারবার করে তার গাড়ি আটকে দেওয়া হচ্ছিল।
একেবারে তাই নীলাঞ্জনা, এই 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 অভিযোগই কিন্তু sabitri mitra করছেন এবং তিনি বলছেন যখন ঘটনা ঘটে তারপর ইংরেজবাজার থানার আইসিকে তিনি ফোন করেন, পাশাপাশি মানিকচক থানার আইসিকেও ফোন করেন এবং পুলিশ সুপারকে ফোন করেন। তা সত্ত্বেও কিন্তু গাড়িটি হঠাৎ করে উধাও হয়ে যায়। যখন sabitri mitra নিরাপদ স্থানে চলে যান তখন কিন্তু গাড়িটি হঠাৎ করে উধাও হয়ে যায়। যা সেই গাড়িটি এখনো পর্যন্ত ট্রেস করতে পারেনি পুলিশ কর্তারা। পুলিশের যে নাকা চেকিং রয়েছে বিভিন্ন এই রাজ্য সড়কে বা জাতীয় সড়কে বা বিহার সংলগ্ন এলাকায়, মূলত মালদার যে পথগুলো রয়েছে, যে রাস্তা দিয়ে বিহার যাওয়া যায়, সেই পথগুলোতে কিন্তু পুলিশের নাকা চেকিং রয়েছে। তা সত্ত্বেও পুলিশ এই গাড়িটিকে হদিশ করতে পারেনি। মূলত যারা গাড়ির মধ্যে ছিলেন তারা প্রত্যেকেই অল্প বয়সী ছিলেন, এমনটাই বলছেন sabitri mitra.
যে একজনকে আটক করা হয়েছে রণজয়, তার সঙ্গে এই হামলার ঘটনার বা এই ঘটনার কি সম্পর্ক? সেই একজন যাকে আটক করা হয়েছে তার সম্পর্কে কি জানা যাচ্ছে?
আর নীলাঞ্জন, এখনো পর্যন্ত পুলিশ কর্তা যাকে আটক করেছেন তার কোনো পরিচয় আমাদের জানাননি। আমরা বিভিন্ন সূত্র মারফত জানতে পেরেছি একজনকে আটক করা হয়েছে, যার বাড়ি ইংরেজ বাজারের বাসিন্দা বলে আমরা জানতে পেরেছি। কিন্তু এই যে ব্যক্তি বা যুবক যাকে আটক করা হয়েছে তার পরিচয় কি, তার সঙ্গে sabitri মিত্রকে হত্যার পিছনে কি কারণ রয়েছে তা কিন্তু এখনো স্পষ্ট নয়। পুলিশ কর্তারা তাকে জেরা করছেন এবং এই ঘটনার সঙ্গে যারা যুক্ত থাকতে পারেন তাদের খোঁজ চালানো হচ্ছে। এবং পাশাপাশি বলে রাখা দরকার যে এই মালদা জেলায় গত জানুয়ারি মাস থেকে কিন্তু যেভাবে বিহার সংলগ্ন যোগ দেখা যাচ্ছে, বিভিন্ন তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতাদের খুনের পেছনে যে বিহার সংলগ্ন একটি যোগ দেখা যাচ্ছে, এই ক্ষেত্রে কিন্তু সেই তথ্য উঠে আসছে। এবং সেখানে কিন্তু sabitri mitra মতন অভিজ্ঞ একজন রাজনীতিবিদ বলছেন এই যে 2 বা 3 দিন ধরে বা 4 দিন ধরে তাকে রেকি করা হচ্ছিল, একদল যুবক তাকে রেকি করছিলেন এবং তিনি যখন গভীর রাতে মানিকচক থেকে তার বাড়ি ইংরেজবাজার শহরের সদরঘাট এলাকায় সেই বাড়ির দোয়ার অবধি এই যুবকরা কিন্তু তাকে রেকি করতেন এবং মানিকচক থেকে কখনো স্কুটিতে করে, কখনো মোটর বাইকে করে, কখনো কিন্তু গাড়িতে করে এই sabitri mitra কিন্তু গতি প্রকৃতি তারা লক্ষ্য করতেন, নজরদারি করতেন। এবং এই ক্ষেত্রে কিন্তু গতকালকে ঘটনার পর sabitri mitra এই বিষয়গুলো উল্লেখ করছেন এবং পাশাপাশি তিনি বলছেন যারা এই নজরদারি করতেন তাদের বয়স কিন্তু অনেকটা অল্প এবং প্রত্যেকে কিন্তু মুখ ঢাকা অবস্থায় ছিল।
গোটা ঘটনা এই মুহূর্তে গাড়ির নম্বর দিয়ে মালদা জুড়ে পুলিশ তল্লাশি শুরু করেছে।
মালদা জেলায় এই মুহূর্তে শীতের যে দাবদাহ তা।
রণজয়, তোমাকে ধন্যবাদ। আর এরই পাশাপাশি সংলগ্ন দুই দিনাজপুর, সেখানেও তল্লাশি চলছে, বিহার ঝাড়খণ্ডেও খোঁজ চলছে বলেই এখনো পর্যন্ত পুলিশ সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে। আর এই ঘটনার পর কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর প্রতিক্রিয়া আমরা পেয়েছি, ফিরহাদ হাকিমের প্রতিক্রিয়া পেয়েছি, শুনবো কি বলেছেন তারা।
দেখুন, কালকে আমি এই ঘটনাটা শুনেছি, দেখেছি, আমি ওদের ছেলেদের সঙ্গে কথা বলেছি, sabitri মিত্রকে পাইনি ফোনে। আমি পুলিশ টোটালি এনকোয়ারি করছে, আর এটা কখনোই ছোট করে দেখার নেই, সিরিয়াসলি দেখছে পুলিশ। আশা করি যদি এর মধ্যে যে কেউ ইনভলভ হোক না কেন তাকে গ্রেপ্তার করা হবে।
বলেছে ওটা আমি পুলিশকে বলেছি এনকোয়ারি করতে, দেখে নিচ্ছি। সবাইকে করেছেন উনি বলেছেন এটা খুব সিরিয়াস ম্যাটার। আমরা পুলিশ সুপারকে বলা হয়েছে যে ইমিডিয়েটলি দেখে যে ক্রিমিনাল তাকে অ্যারেস্ট করতে।
এরই পাশাপাশি রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের প্রতিক্রিয়াও শুনুন।
sabitri দেবীকে বলুন তাহলে কারা হুমকি দিচ্ছে, কাদের তরফ থেকে ভয়ের তিনি আভাস পাচ্ছেন, সেটা তো পরিষ্কার করে বলতে হবে। যে তৃণমূল নেতা খুন হয়েছিল বাবলা সরকার, সে তো খুন হয়েছে তৃণমূল নেতাদের দ্বারাই, অ্যারেস্ট হয়েছে তৃণমূল নেতাই। অর্থাৎ তৃণমূলের মধ্যে পয়সার ভাগাভাগি, এমনকি ব্যারাকপুরেও তাই, পয়সার ভাগাভাগি, তোলাবাজি, বালি, মদ, লোটো কে চালাবে এই নিয়ে লড়াই, এই নিয়ে লড়াই চলছে তৃণমূল কংগ্রেসের। এবং তৃণমূল কংগ্রেসের লড়াইয়ে আমাদের বিজেপির এবং সাধারণ মানুষের প্রাণ ওষ্ঠাগত, মানুষের প্রাণ ওষ্ঠাগত হয়ে গেছে। মানুষ এখন চাইছে যে এর থেকে মুক্তি চাই, মানুষ মুক্তির জন্য অপেক্ষা করছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।